হ্যালো গাইজ, সবাইকে Dgm প্রমের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। গত এক সপ্তাহ যাবত অনেকে আমাকে কমেন্ট করেছেন, অনেকে রিকোয়েস্ট করেছেন একটা ভিডিও তৈরি করার জন্য। হ্যাঁ, ভিডিওটি হলো CyberLink PowerDirector কীভাবে আমরা ফিশিং I ডিস্টরশনের কাজটা আমরা করতে পারি। এটা অন্যান্য হাই রেজলিউশন ক্যামেরাতে ডিফল্ট দেওয়া থাকে। যদি আমরা নর্মাল ক্যাম থেকে ভিডিও করে যদি আমরা এই কাজটা করতে চাই, তাহলে CyberLink PowerDirector এই কাজটা কীভাবে আমরা করব সেটা আজকে আপনাদেরকে দেখাবো। কথা না বাড়িয়ে চলে যাই আমরা আমাদের ড্যাশবোর্ডে, CyberLink PowerDirector ড্যাশবোর্ডে আমরা চলে গেলাম। চলে যাওয়ার পরে আমরা যে কোনো একটা ভিডিও ক্লিপ আমরা নিলাম আমাদের মিডিয়া লাইব্রেরি থেকে। টাইমলাইনে অলরেডি আমার একটা ক্লিপ দেওয়া আছে এখানে, আমি এটা রিমুভ করলাম, করে একটা ক্লিপ আমরা এখানে নিয়ে নিলাম। ক্লিপটি সিলেক্ট করে আমরা যে উপরের যে টুল বার আছে use magic tool in your প্রোডাকশানে click করে দেন ম্যাজিক ফিক্সে ক্লিক করলাম। দেন হচ্ছে লেন্স কারেকশানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই ফিশিং I রেস্টোরেশনে ক্লিক করলাম বা সিলেক্ট করলাম। এখানে আমরা প্লাস মাইনাস করে হচ্ছে আমাদের এই ফিশিং I restoration আমরা এই করতে পারি। আপনাদের মন মতো আপনারা করে নেবেন, করে আপনাদের ভিডিও আপনারা প্রডিউস করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর CyberLink PowerDirector সম্পর্কে যদি আপনারা আরও কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই আমাদেরকে জানাবেন। আর সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেল, লাইক করবেন, কমেন্ট করবেন, আর সর্বশেষ যেটা করবেন এটা অবশ্যই আপনাদেরকে করতে হবে, শেয়ার করতে হবে। ওকে, তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।